হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। হঠাৎ করে রাতের বেলা ফুচকা খেতে ইচ্ছে করলো, তাই বললাম যে চলেন গিয়ে ফুচকা খেয়ে আসি। হাজব্যান্ডকে বললাম, তো বললো ঠিক আছে চলো যাই। তো ফুচকা খেতে ইচ্ছে করলে কি আর ঘরে বসে থাকা যায় বলেন? তো চলে আসছি আমাদের এলাকার মধ্যেই, বাসার কাছেই একটা মামার ফুচকার দোকান আছে। ওনার ফুচকাগুলো ছোট, এই ফুচকাই আমি খেতে অনেক পছন্দ করি। আমার মেয়ে ফুচকা খাওয়ার জন্য অপেক্ষা করছে, তো ওকে আমি খালি ফুচকা দিয়েছি, ঘুগনি সহ দেইনি, ওগুলো সে খেতে পারে না। সে খালি ফুচকা খাচ্ছে, তার অনেক আনন্দ লাগছে ফুচকা খেয়ে। এই তো আমাদের ফুচকা চলে আসছে। আমি দুই প্লেট খেয়ে নিলাম, আমার হাজব্যান্ড খেয়েছে কিন্তু এক প্লেট। তো এরকম মাঝে মাঝে ঘুরতে যেতে অনেক ভালো লাগে, ফুচকা খেতে যেতে তো কথাই নেই, খুবই মজা লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানাবেন, আর কারা কারা ফুচকা পছন্দ করেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। আমার ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।